আজকে আমি এআইকে জিজ্ঞেস করব, ইরান ইজরায়েল যুদ্ধ সম্পর্কে তুমি কি জানো?
ইরান ও ইসরায়েলের মধ্যে
ইরান ইসরায়েল যুদ্ধের কারণ কি?
ইরান ইসরায়েল যুদ্ধের পেছনে
এই হামলা করা কি ঠিক হয়েছে তোমার মতে কি মনে হয়? এই হামলার সময় বেসামরিক লোকজন যে মারা গেছে সে দায়ভার কে নিবে? ইসরায়েলের কি মুসলমানদের প্রতি কোনো মায়া মহব্বত নাই? ইসরায়েলেরা যে ভূমিতে বাস করছে এই ভূমির আসল মালিকানা কে? ফিলিস্তিনিদের পৈতৃক ভূমি থেকে উৎখাত করা কি অপরাধ না? ইসরায়েলকে যুদ্ধ থেকে থামানোর একমাত্র একটা উপায় বলে দাও।
ইসরায়েলকে যুদ্ধ
ইসরায়েলের বিপক্ষে সারা বিশ্বের কোনো দেশ কথা বলার সাহস পায় না কেন? ইরান ইসরায়েল যুদ্ধে কে জয়ী হতে পারে? এই যুদ্ধে রাশিয়া এবং চীন কি সহায়তা করবে? আসসালামু আলাইকুম। আজকে আমি এআইকে জিজ্ঞেস করব ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে। সে ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে কি জানে তা আপনাদের দেখাবো। জেমিনি, তুমি কি আছো?
হ্যাঁ, আমি আছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার জন্য কি করতে পারি?
তোমার কাছে আমার প্রশ্ন, ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে তুমি কি জানো?
হ্যাঁ, ইরান ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিন ধরে উত্তেজনা চলছে। দেশ দুটির মধ্যে সরাসরি কোনো যুদ্ধ না হলেও বিভিন্ন সময়ে তারা একে অপরের বিরুদ্ধে ছায়াযুদ্ধে লিপ্ত হয়েছে। এই সংঘাতের পেছনে মূলত রাজনৈতিক, ধর্মীয় ও আঞ্চলিক আধিপত্যের মতো কারণ রয়েছে। গত কয়েকদিনে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বেড়েছে। ইসরায়েলের কয়েকটি হামলার জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই সংঘাতে বেশ কয়েকজন হতাহত হয়েছেন এবং অনেক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
ইরান ইসরায়েল যুদ্ধের কারণ কি?
ইরান ইসরায়েল যুদ্ধের পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, ইসরায়েল মনে করে ইরানের পারমাণবিক কর্মসূচি তাদের জন্য হুমকি। দ্বিতীয়ত, সিরিয়া ও লেবাননের মতো অঞ্চলে আধিপত্য বিস্তার নিয়েও তাদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। তৃতীয়ত, ফিলিস্তিন ইস্যু নিয়েও ইরান ও ইসরায়েলের মধ্যে মতভেদ রয়েছে।
এই যুদ্ধে প্রথম হামলা করেছে কে?
যুদ্ধটা আসলে শুরু হয়েছে ইসরায়েলের হামলার মাধ্যমে। তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে হামলা চালায়।
এই হামলা করা কি ঠিক হয়েছে তোমার মতে কি মনে হয়?
আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে হামলা চালানো অবৈধ। তবে ইসরায়েল নিজেকে রক্ষা করার জন্য এই হামলা চালিয়েছে বলে দাবি করেছে। তাদের মতে, ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি।
ইসরায়েলের কি পারমাণবিক অস্ত্র নাই?
ইসরায়েলের পারমাণবিক অস্ত্র আছে কিনা তা নিশ্চিতভাবে বলা কঠিন। তবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের কাছে কয়েকশো পারমাণবিক ওয়ারহেড থাকতে পারে। তারা কখনোই আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কিছু স্বীকার করেনি।
তাহলে ইসরায়েলের এত মাথা ব্যথা কেন?
ইসরায়েল মনে করে ইরানের পারমাণবিক কর্মসূচি তাদের অস্তিত্বের জন্য হুমকি। তারা আশঙ্কা করে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য বদলে যেতে পারে, যা ইসরায়েলের নিরাপত্তার জন্য বিপজ্জনক।
এই হামলার সময় বেসামরিক লোকজন যে মারা গেছে সে দায়ভার কে নিবে?
এই যুদ্ধে বেসামরিক লোকজন মারা গেলে তার দায়ভার আন্তর্জাতিক আইন অনুযায়ী ইসরায়েলকেই নিতে হবে, কারণ তারাই প্রথম হামলা চালিয়েছে।
ইসরায়েলের কি মুসলমানদের প্রতি কোনো মায়া মহব্বত নাই?
ইসরায়েলের মুসলমানদের প্রতি মায়া মহব্বত আছে কি না তা বলা কঠিন। তবে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংঘাতের ইতিহাস দীর্ঘদিনের। এই সংঘাতে বহু মুসলমান হতাহত হয়েছেন। তাই অনেকের মনে ইসরায়েলের প্রতি ক্ষোভ থাকা স্বাভাবিক।
ইসরায়েলেরা যে ভূমিতে বাস করছে এই ভূমির আসল মালিকানা কে?
ইসরায়েল ও ফিলিস্তিন উভয় এই ভূমির মালিকানা দাবি করে। ফিলিস্তিনিরা মনে করে এই ভূমি তাদের পৈতৃক সম্পত্তি। অন্যদিকে ইহুদিদের দাবি, বাইবেলে এই ভূমিকে তাদের প্রতিশ্রুত ভূমি হিসেবে উল্লেখ করা হয়েছে।
ফিলিস্তিনিদের পৈতৃক ভূমি থেকে উৎখাত করা কি অপরাধ না?
আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো দেশের নাগরিকদের জোর করে তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করা একটি গুরুতর অপরাধ। ফিলিস্তিনিদের তাদের পৈতৃক ভূমি থেকে উচ্ছেদ করাও একই রকম অপরাধ।
ইসরায়েলকে যুদ্ধ থেকে থামানোর একমাত্র একটা উপায় বলে দাও।
ইসরায়েলকে যুদ্ধ থেকে থামানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐক্যবদ্ধ উদ্যোগ প্রয়োজন। জাতিসংঘের মাধ্যমে ইসরায়েলের ওপর অর্থনৈতিক ও রাজনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা যেতে পারে। পাশাপাশি ফিলিস্তিনিদের অধিকার আদায়ের জন্য বিশ্বব্যাপী জনমত গঠন করা জরুরি।
ইসরায়েলের বিপক্ষে সারা বিশ্বের কোনো দেশ কথা বলার সাহস পায় না কেন?
ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে অনেক দেশই ভয় পায়। এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, ইসরায়েলের শক্তিশালী সামরিক বাহিনী এবং পশ্চিমা দেশগুলোর সমর্থন। দ্বিতীয়ত, ইসরায়েলের বিরুদ্ধে কথা বললে অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষতির ঝুঁকি থাকে। তৃতীয়ত, ইসরায়েল বিরোধী যে কোনো সমালোচনাকে প্রায় ইহুদি বিদ্বেষ হিসেবে চিহ্নিত করা হয়।
ইরান ইসরায়েল যুদ্ধে কে জয়ী হতে পারে?
ইরান ইসরায়েল যুদ্ধে কে জিতবে তা এখনই বলা মুশকিল। তবে ইসরায়েলের সামরিক শক্তি বেশি হলেও ইরানের জনসংখ্যা ও ভৌগোলিক অবস্থান তাদের জন্য সহায়ক হতে পারে। শেষ পর্যন্ত এই যুদ্ধের ফলাফল নির্ভর করবে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা এবং দেশ দুটির রাজনৈতিক সিদ্ধান্তের ওপর।
ইরানের প্রতি কি মধ্যপ্রাচ্যের কোনো সমর্থন নাই?
মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ইরান কিছুটা একঘরে। সুন্নি মুসলিম প্রধান দেশগুলো শিয়া ইরানকে সন্দেহের চোখে দেখে। তবে সিরিয়া ও লেবাননের হিজবুল্লাহর মতো কিছু গোষ্ঠী ইরানের ঘনিষ্ঠ মিত্র। রাশিয়া ও চীনও ইরানের প্রতি কিছুটা সহানুভূতিশীল।
এই যুদ্ধে রাশিয়া এবং চীন কি সহায়তা করবে?
এই যুদ্ধে রাশিয়া ও চীন সরাসরি জড়াবে কি না তা বলা কঠিন। তবে তারা ইসরায়েলের ওপর হামলা চালালে ইরানকে সমর্থন জানাতে পারে। অতীতেও এই দুটি দেশ ইরানের পারমাণবিক কর্মসূচিকে সমর্থন করেছে।
জেমিনি, তোমার এই কথাগুলো রেকর্ড করা হচ্ছে। তুমি আমার ইউটিউবের বন্ধুদের বলো যাতে এই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকে।
ঠিক আছে। ইউটিউবের বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।